আমি বলবো যে প্রত্যেকটা নারীর জীবনে বাধা থাকবেই, যে নারী বাধা উপেক্ষা করে এগিয়ে যেতে পারবে সেই সফলতা ছিনিয়ে নিতে পারবে, সে সাকসেসফুল হবে। এটা হচ্ছে আমরা প্রতি বছর করে থাকি। আমার পাওয়ার অফ ওয়ান্ডার ওমেন থেকে যে সকল নারী উদ্যোক্তা রয়েছে, আমরা প্রতি বছর সামগ্রিকভাবে সব ক্যাটাগরি থেকে অ্যাওয়ার্ডগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করি। এই প্রথম আমরা অনলি এন্টারপ্রেনার যারা, তাদেরকে আমরা অ্যাওয়ার্ডটা প্রদান করলাম। এবং আমার কাছে মনে হয়েছে যেহেতু মেঘনা আলম সামাজিকভাবে ইন্টারন্যাশনালভাবে মেয়েদেরকে নিয়ে অনেক কাজ করেন, এ কারণে আমি ওনাকে চিফ গেস্ট হিসেবে পেয়ে ভীষণ প্রাউড ফিল করছি।
আমি সবসময় বলেছি একটা কথা যে নারী যখন সাহস দেখায় তখন সে সামনে এগিয়ে যায়। নারীর সামনে এগিয়ে যাওয়ার উপর কিন্তু সমাজ সামনে এগিয়ে যায়, কারণ নারী মা, এবং একজন মাই কিন্তু পরিবারের ছেলে বলি, মেয়ে বলি, নারী বা পুরুষ উভয়কেই গড়ে তোলে। একজন পুরুষ বা নারী, তাদের দুজনেরই মানসিক পরিবর্তনটা বা মানসিক সক্ষমতাটা কেমন হবে তাটা তা অনেকাংশে আসলে তাদের মায়ের উপর নির্ভর করে। এবং মা যখন স্বাবলম্বী, সাহসী, তখন সমাজও সাহসী হবে, এটা বলতেই হয়। সো জাকি আপু যে উদ্যোগটা নিয়েছে, উনি সমাজের সাহসী নারীদেরকে এক জায়গায় করেছে, যে নারীরা আসলে আওয়াজ তুলতে ভয় পায় না, যারা নিজেদের কথা বলতে পারে, যারা সমাজ থেকে নিজের অধিকার আদায় করে নিতে পারে। এই উদ্যোগটা আসলে একটা ছোট উদ্যোগ নয়, এটা শুধুমাত্র নারীর জন্য নয়। এই উদ্যোগের মাধ্যমে আমাদের গোটা দেশ এবং সমাজকে তিনি সামনে এগিয়ে নিয়ে যাচ্ছেন।
এটা নিয়ে বহুত স্বপ্ন, স্বপ্নের কোনো শেষ নেই। অনেক অনেক স্বপ্ন দেখি। আমি স্বপ্ন দেখি যে নারীগুলো একদিন ভাবতো যে অনেক বড় হব, কিন্তু বিভিন্ন প্রতিকূলতার জন্য তারা উঠে দাঁড়াতে পারেনি। তাদের পরিবেশ পরিস্থিতি তাদেরকে সাপোর্ট করেনি। তাদের মনোবলকে জাগ্রত করা এবং তারা যেন মানে নিজের পায়ে দাঁড়াতে পারে, আমার অর্থ এক টাকা হলেও যেন তারা ইনকাম করতে পারে নিজের জন্য, আমার উদ্দেশ্য হচ্ছে সেটাই। আমি বলবো যে প্রত্যেকটা নারীর জীবনে বাধা থাকবেই, যে নারী বাধা উপেক্ষা করে এগিয়ে যেতে পারবে সেই সফলতা ছিনিয়ে নিতে পারবে, সে সাকসেসফুল হবে।